তো বন্ধুরা আজকে বেশি কথা বলবো না, ডাইরেক্ট দেখাবো তোমাদেরকে কিন্তু LN sound, LN sound সে রাধা বল্লভ চকের LN sound বলছে কিন্তু রামচন্দ্রপুরে। বেরিয়েছিলাম দাসপুর, দাসপুর থেকে কিন্তু একদম LN সাউন্ডের কাছে পৌঁছে গেলাম রামচন্দ্রপুরে। সে রাধা বল্লভ চকের কিন্তু LN sound মারাত্মকভাবে আছে, LN sound pro plus. So LN sound, LN sound pro plus. তো চলো বেশি কথা বাড়াবো না, বেশিক্ষণ ডিজে বাজায়নি, মানে এমনি হামিং ব্যাস চলছিল। যাই হোক, মানে স্পিকার চেক টেক অনেকটা দিতে পারিনি, এমনি হামিং ব্যাস চলছিল, এমনি তোমাদেরকে শোনাবো কেমন বাজছে LN sound pro plus, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। চলো তাহলে LN sound.
Shubham Remix.